নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে পৃথিবীর সমস্ত দেশের মানুষই মোবাইল ফোন হাতে নিয়ে WhatsApp, Instagram, Facebook, WeChat, X, Twitter, Messenger, Telegram এই সমস্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে ব্যস্ত হয়ে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হয়? উত্তরটি হলো, আসলে টিআরটি ওয়ার্ল্ড সংস্থার এক গবেষণা থেকে জানা যায় পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় ষাট শতাংশের বেশি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে। কিন্তু পুরো পৃথিবী জুড়ে এক সমীক্ষা থেকে জানা যায় ফিলিপাইন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকে, অর্থাৎ গড়ে একদিনে তারা চার ঘন্টা ছ মিনিট সময় ব্যয় করে সোশ্যাল মিডিয়ায়। তবে ভারতীয়রা সোশ্যাল মিডিয়ায় দৈনিক গড়ে সময় কাটায় দু ঘন্টা ছত্রিশ মিনিট। তাই এই সমীক্ষা অনুসারে ভারতের স্থান চোদ্দ নম্বরে। পরের প্রশ্ন, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত পৌঁছানোর জন্য বেশিরভাগ ভারতীয় মানুষ ট্রেনে যেতেই পছন্দ করে, আর যাত্রাপথে মাঝে মাঝেই ট্রেনের হর্ন শুনতে পাওয়া যায়। কিন্তু ভারতীয় ট্রেনে কত ধরনের হর্ন বাজানো হয়? উত্তরটি হলো, আসলে ভারতীয় ট্রেনে মোট এগারো ধরনের হর্ন বাজানো হয় এবং প্রতি ধরনের হর্নের আলাদা আলাদা মানেও রয়েছে। পরের প্রশ্ন, জামা কাপড়ের সাথে ম্যাচিং করে বিভিন্ন কোম্পানির জুতো পরতে আজকাল অনেক মানুষই ভালোবাসে। তাছাড়া নোংরা ময়লার হাত থেকে পাকে বাঁচাতে সকলেই পায়ে জুতো পরে থাকে। কিন্তু ভারতের কোন গ্রামের সকল মানুষ কোনোদিন জুতো পরেনি? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে দক্ষিণ ভারতের প্রসিদ্ধ তামিলনাড়ুর কোদাই কানালের কাছাকাছি অবস্থিত ভেল্লাগাভি নামক গ্রামের সকল মানুষ জুতো পরে না, অর্থাৎ খালি পায়ে হাঁটাচলা করে। কারণ এই গ্রামে প্রায় একশোটি পরিবারে বাস করে দেড়শো জনের মতো মানুষ। কিন্তু এই ছোট্ট গ্রামে পঁচিশটি মন্দির রয়েছে। তাই এখানকার মানুষ গ্রামটিকে দেবতার বাসভূমি মনে করে জুতো পরে না। পরের প্রশ্ন, আমাদের শরীর সুস্থ রাখার জন্য বিভিন্ন হরমোনের ভূমিকা রয়েছে, কিন্তু কোন হরমোন আমাদের শরীরে ভালোবাসার অনুভূতি জাগায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, অক্সিটোসিন হরমোন আমাদের শরীরে ভালোবাসার অনুভূতি জাগায়, তাই এই হরমোনকে প্রেমের হরমোন বা ভালোবাসার হরমোন বলা হয়। কারণ বিশেষজ্ঞরা বলছেন, যখন আমরা সামাজিকভাবে আলিঙ্গন করি, স্পর্শ করি বা বন্ধন করি, তখন অক্সিটোসিনের মাত্রা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় হঠাৎ মাঝরাতে আচমকা কুকুরের কান্নার আওয়াজে সকলের ঘুম ভেঙে যায়। এমনকি কুকুরের এই আওয়াজে কেঁদে ওঠে বাড়ির শিশুরাও। কিন্তু কুকুর মাঝ রাতে কাঁদে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, জ্যোতিষশাস্ত্র অনুসারে কুকুররা যখন তাদের চারপাশে একটি আত্মা দেখতে পায় তখন তারা কাঁদতে শুরু করে। তবে বিজ্ঞান অনুযায়ী কুকুর কখনো হাসে না বা কাঁদে না, কিন্তু রাতে এমন আওয়াজ করে সে তার অন্য সঙ্গীদের কোনো বার্তা পাঠানোর চেষ্টা করে, অথবা কুকুর যদি কোনো কারণে আঘাত পায় বা চোট লাগে তাহলে তার অবস্থান অন্য কুকুরকে জানানোর জন্যই এই আওয়াজ করে থাকে। পরের প্রশ্ন, এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য বেশিরভাগ মানুষই বিমানের উপর ভরসা করে, কিন্তু বিমানের টায়ারে কোন গ্যাস ভরা হয়? উত্তরটি হলো, বিমানের টায়ারে নাইট্রোজেন গ্যাস ভরা হয়, কারণ এই গ্যাস বেশিরভাগই নিষ্ক্রিয় থাকে, ফলে বিপদ ঘটার সম্ভাবনা কম থাকে। পরের প্রশ্ন, ছোট বড় মিলিয়ে ভারতে চারশোটিরও বেশি নদী রয়েছে, কিন্তু ভারতের কোন নদীর জলের সাথে সোনা প্রবাহিত হয়? অর্থাৎ কোন নদীর জলে সোনা পাওয়া যায়? উত্তরটি হলো, অবিশ্বাস্য মনে হলেও আসলে ঝাড়খণ্ডে প্রবাহিত স্বর্ণরেখা নদীতে সোনা পাওয়া যায়। তাই এখানকার মানুষ ভোরে এই নদীতে যায় এবং সারা দিন বালি ফিল্টার করে সোনার কণা সংগ্রহ করে। তবে আজ পর্যন্ত বিজ্ঞানীরা এই নদীতে প্রবাহিত সোনার কারণ বা উৎস খুঁজে পাননি। তাছাড়া এই নদীতে সোনা পাওয়া যায় বলে এই নদীর নাম দেওয়া হয়েছে স্বর্ণরেখা নদী। পরের প্রশ্ন, আজকাল ঘরে তৈরি খাবার কম খেয়ে বাইরের দোকান থেকে খাবার কিনে বেশি খাওয়া হয়, ফলে হজমের সমস্যা দেখা দিতে শুরু করে। কিন্তু কোন দিকে পাশ ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে?
উত্তরটি হলো, পুষ্টিবিদরা জানাচ্ছেন খাওয়ার পরে বাঁ দিকে পাশ ফিরে ঘুমালে হজম ভালো হয়, কারণ এতে ক্ষুদ্রান্ত থেকে বৃহদন্ত্রে সহজে খাবার চলে যেতে পারে, ফলে হজমের সমস্যা কমে। পরের প্রশ্ন, সংসার চালানোর জন্য অথবা নিজের শখের জিনিস কেনার জন্য দিন রাত পরিশ্রম করে মানুষ অর্থ উপার্জন করে থাকে। তবে কিছু মানুষ ভুল পথে গিয়ে অর্থ উপার্জন করে থাকে। কিন্তু পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে রাস্তার দুপাশে কিলো হিসেবে বিক্রি হয় টাকা? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে আফ্রিকার মধ্যে যে জায়গায় এমন ঘটনা দেখতে পাওয়া যায় সেটি হলো সোমালিল্যান্ড। আর এখানে মানুষ টাকার পেছনে দৌড়ায় না এবং অর্থের জন্য কোনো সমস্যায় পড়তে হয় না, কারণ টাকা এখানে বাজারে বিক্রি হয় এবং এখানেই যে কেউ কম দামে টাকা কিনতে পারবে। আর এই দেশের মুদ্রার নাম হলো সোমালিল্যান্ড শিলিং। পরের প্রশ্ন, কমলা গাজর কুচি করে কি মিশিয়ে খাওয়া শুরু করলে ভালোবাসার মানুষ সব সময় আঁকড়ে থাকবে? উত্তরটি হলো, কমলা গাজর কুচি করে লেবুর রস আর কলা মিশিয়ে জুস বানিয়ে প্রতি রাতে খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।